সংসদকে ব্যবহার করে।
দর্শক, আজকে বিএনপির হরতালে তাণ্ডব চলেছে সারা দেশে। সকালে ট্রেনে আগুন লাগিয়েছেন, এমনকি অনেক বাসে আগুন লাগানো হয়েছে। এই আগুন কারা লাগিয়েছেন এসব বিষয় নিয়ে কি বলছেন সাধারণ জনগণ, সেই ভিডিওটি আমরা দেখব। এদিকে ট্রেনের ভিতরে একজন যাত্রী সন্তানকে কুলে নিয়ে বসেছিলেন, তিনি সহ পুড়ে ছাই হয়ে গেছেন সন্তান সহ। সেই ভিডিওটি আমরা দেখব, তার স্বজনদের আহাজারি আমরা এই ভিডিওতে শুনব। এদিকে নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কঠিন হুঙ্কার দিয়েছেন, স্বৈরাশাসকদের এরকমভাবে পতন হয় বলে তিনি মন্তব্য করেছেন। তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওটি আমরা দেখব। এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, Bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে উত্তপ্ত হচ্ছে Bangladesh এর রাজনীতি। দর্শক, আপনারা জানেন দীর্ঘ এক বছর ধরে চূড়ান্ত পর্যায়ে আন্দোলন করছিল বিএনপি। হঠাৎ করে এবার নির্বাচনের আগ মুহূর্তে এসে তারা সকল দল ঐক্যবদ্ধ হচ্ছে, ঐক্যবদ্ধ আন্দোলনে নামছেন। এবার তারা সরকারকে পদত্যাগ করতে বাধ্য করবে, নির্বাচন হতে দেওয়া হবে না বলে তারা হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন একের পর এক। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন সকালে কিন্তু ট্রেনে আগুন লাগানো হয়েছে, এমনকি একাধিক বাসে কিন্তু আগুন লাগার ঘটনা ঘটিয়েছে। দর্শক, এসব আগুন কারা লাগাচ্ছে এসব তথ্য এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। কেননা বিএনপি যদি এসব আগুন লাগাতো তাহলে কিন্তু তাদেরকে সাথে সাথে গ্রেপ্তার করে নিত। এখন পর্যন্ত স্পষ্টভাবে বোঝা যায়নি যে কারা আগুন লাগিয়েছে। এদিকে নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটি শুনে সকলেই প্রশংসা করছেন। আপনারা এই ভিডিওতে দেখেছেন, তার বক্তব্যটি শুনেছেন, আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, তার পাশাপাশি দেখেছেন যে সকালে ট্রেনে আগুন লাগিয়েছেন দুর্বৃত্তরা, সেখানে একজন মহিলা ও তার শিশুসহ পুড়ে ছাই হয়ে গিয়েছেন। স্বজনদের আহাজারি শুনে সকলে কান্নায় ভেঙে পড়েছেন।